রহমতুল্লাহ। আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে জামে মসজিদে মাত্র ছয় জন ভাইয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। এখন লক্ষ্য করা যায় যে সারা বাংলা এবং সারা বিশ্বে ছাত্র শিবিরের ভাইদের পাওয়া যায়। আমরা বলতে চাই, দীর্ঘ ষোলো বছর যাবৎ যে সরকার আমাদের উপর চেপে বসেছিল, তারা এই বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন আল্লাহর হুকুমতকে বিলীন করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার ফয়সালাই বড় ফয়সালা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেছেন কোরআনের মধ্যে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমার চাইতে আর কে বড় পরিকল্পনাকারী আছে? এই জন্য আমি বলতে চাই, যে সকল ভাইরা আমার ভাইদেরকে, আমার বোনদেরকে রক্তাক্ত করেছে, শহীদ করেছে, তাদেরকে অতি দ্রুত একটি শাস্তির ব্যবস্থা করতে হবে। আমি প্রশাসন ভাইদেরকে বলতে চাই, আমি দেখতেছি যে তারা প্রকাশ্যে খুন করেছে, প্রকাশ্যে হত্যা করেছে, তারা বাংলার জমিনে কিভাবে চলাফেরা করে? আমরা বলতে চাই, এই বাংলাদেশকে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সহ আমরা একাকার হয়ে একটি সুন্দর বাংলাদেশ রূপান্তর করতে চাই।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সীসাডালা প্রাচীরের মতো এই বাংলার জমিনে রয়ে গেছে। তারা আমাদের উপর অত্যাচার চালিয়েছে, তারা রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছে। আমরা তাদেরকে বলতে চাই, দিল্লির কোন সিদ্ধান্ত বাংলাদেশে বাস্তবায়ন হবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির স্বাধীনতা অবরোধ প্রহরী হিসেবে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। চব্বিশে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বাধীনতা রক্ষার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সর্বময় প্রস্তুতি নিয়ে আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশের এমন কোন শক্তি নেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে রুখে দেওয়ার। প্রিয় উপস্থিতি, আমরা আরো বলতে চাই, আমরা এখন লক্ষ্য করছি লুকিয়ে থাকা নেতারা ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টির পায়তারা করছে।
তাদেরকে বলতে চাই, যারা লুকিয়েছে তারা তো তাদের পিঠ বাঁচিয়েছে, তারা তাদের কথা মতো মাঠে নামবেন, তাদেরকে কঠিন হাতে মোকাবেলা করা হবে। এই স্বৈরাচারকে মোকাবেলা করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যথেষ্ট ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, এখন আমাদের সময় এসেছে ঐক্যবদ্ধভাবে থাকার। আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকতে না পারি তাহলে এই বাংলাদেশের স্বৈরাচার আবার মাথা জায়গাতে উঠবে। এই স্বৈরাচার যেন ভবিষ্যতে আর বাংলাদেশের চার মাথা জায়গাতে উঠতে না পারে, এই জন্য ছাত্র শিবিরকে সর্বময় সুশৃঙ্খল ভাবে দায়িত্বশীলরা যেভাবে আমাদেরকে রেস্ট্রিকশন দেয় সেই রেস্ট্রিকশনের আলোকে কাজ করতে হবে ইনশাআল্লাহ।